আসসালামু আলাইকুম, প্রেম পিপাসা অনলাইন ভিডিও পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা যে কোনো ছবি হোক, ডকুমেন্ট হোক বা যে কোনো জিনিস হোক না কেন, পিএনজি ফাইল হোক, সেগুলোর ব্যাকগ্রাউন্ড আপনি কীভাবে রিমুভ করবেন সম্পূর্ণ প্রক্রিয়া আজকে দেখাবো। তা চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজার ব্যবহার করবেন বা আপনি চাইলে মোবাইল দিয়ে গুগল প্লে থেকে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারেন। ব্যাকগ্রাউন্ড মিউজিক remover যে অ্যাপস রয়েছে সেটা আমি সরাসরি ব্যাকগ্রাউন্ড রিমুভ লিখব গুগল ক্রোমে গিয়ে। কম্পিউটারে যারা ব্যবহার করবেন তারা এইভাবে ব্যবহার করবেন। সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। প্রথমটায় remove.bg এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর মূল অপশনে চলে এসেছে ওয়েবসাইটের। এখানে আপনি আপলোড ইমেজ লেখা দেখতে পাচ্ছেন। এই আপলোড ইমেজে আপনি ক্লিক করবেন। সরাসরি গুগল যে অ্যাপসটি গুগল প্লে স্টোরে সেই অ্যাপসটি চলে এসেছে। এখান থেকে ইনস্টল করে আপনারা ওকে ক্লিক করবেন। আমি যেহেতু ক্রোম ব্রাউজারের মাধ্যমেই করব, তাই আপলোড ইমেজ অপশনে ক্লিক করার পর সরাসরি এখান থেকে আপনি যেই অ্যাপসটির আর কি বা যেই পিএনজি ফাইল বা যেই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ধরেন আমি এই রূপালী ব্যাংকের যে লোগোটা এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো, সেটা ছবিটি সিলেক্ট করলাম। একটু লোডিং নিচ্ছে, কিছু সময় লাগবে আর কি এটা করতে। যদি তারা না পারে তারা সরি বলে দেবে। ব্যাস, ওকে, রিমুভ হয়ে গেছে। এখন আপনি সরাসরি এখানে নিচে ডাউনলোড একটা বাটন দেখবেন, এই যে ডাউনলোড বাটন, এই ডাউনলোড বাটন ক্লিক করবেন এবং এখান থেকে ফ্রিতে আপনি ফ্রি অপশনে ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। আর যদি পেড করেন ম্যাক্সিমাম যে সাইজটা সেটাই ডাউনলোড হবে। তাই বন্ধুরা, এই দেখতে বললেন কীভাবে ডাউনলোড করলাম। এই যে ওপেনে ক্লিক করবেন, সরাসরি ডাউনলোড হওয়ার পর ওপেনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে সেটা এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। দেখুন এই যে এটা রিমুভ হয়ে গেছে সম্পূর্ণভাবে। বা গ্যালারিতে গিয়েও আপনি দেখতে পারবেন যে রিমুভ হয়ে গেছে সেটার। এভাবে আপনি যে কোনো কিছুর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, যে এটা রিমুভ হয়ে গেছে ব্যাকগ্রাউন্ড। তাই বন্ধুরা, খুব সহজেই এভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন কোনো ঝামেলা ছাড়াই। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে বা উপকার হয়ে থাকে, ভিডিওর নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে ধরুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার মোবাইলে।